খিলাফত রাষ্ট্র কি একনায়কতান্ত্রিক নাকি গণতান্ত্রিক? খিলাফত রাষ্ট্র গণতান্ত্রিক কিংবা একনায়কতান্ত্রিক এ দুটির কোনোটিই হবে না। পশ্চিমা ঔপনিবেশিক রাষ্ট্রসমূহ গণতন্ত্রের আরেকটি নাম দিয়েছে নির্বাচন, যদিও প্রকৃতপক্ষে গণতন্ত্র ও নির্বাচন এক নয়। খিলাফত রাষ্ট্রে খলিফাসহ বিভিন্ন পদে মনোনয়নের জন্য নির্বাচন ব্যবস্থা বিদ্যমান থাকবে, কিন্তু আইন প্রণয়নের অধিকার কারও থাকবে না, হোক সেটি ব্যক্তি হিসেবে বা সামষ্টিকভাবে। এর অর্থ হল উম্মাহ তাদের প্রতিনিধি নির্বাচন করতে সক্ষম হবে, একই সাথে নির্বাচিত প্রতিনিধিদের শরিয়া থেকে বিচ্যুত হওয়ার এবং পক্ষপাতমূলক আইন প্রণয়নের কোনরূপ ক্ষমতা থাকবে না। বর্তমান সময়ে একনায়কতন্ত্র দ্বারা কোনো ব্যক্তি বা গোষ্ঠী কর্তৃক নিরঙ্কুশ শাসনের একটি স্বৈরাচারী রূপকে বোঝানো হয়, যা একটি রাষ্ট্রের আইন, সংবিধান বা অন্যান্য সামাজিক এবং রাজনৈতিক উপাদানগুলো দ্বারা সীমাবদ্ধ নয়। এটি ইসলামী শাসন ব্যবস্থার সাথে সাংঘর্ষিক, কেননা খলিফা বহু সংখ্যক আইন কানুন দ্বারা সীমাবদ্ধ, যা তার শাসন ক্ষমতাকে একটা সীমার মধ্যে রাখে। স্বয়ং খলিফাও আইনের ঊর্ধ্বে নন, বরং রাষ্ট্রের অন্যান্য নাগরিকের মতো তিনিও আইনের অধীন।